এই সিজনে আরও একবার শিল্ড চ্যাম্পিয়ন হতে চলেছে mohunbagan। এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়টা বলতে কোনো দ্বিধা নেই, কোনো সংকোচ নেই, কারণ যেটা ফ্যাক্ট সেটা দেখা যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে আনোয়ার আলীর বেরিয়ে যাওয়াটা কোথাও গিয়ে সাপে বর হয়েছে, এই ধরনের বক্তব্য দিয়েছেন mohunbagan এর কর্তা। তো এটা কি কোথাও বাস্তব রূপ পায় বা আনোয়ার সত্যিই বেরিয়ে যাওয়ার mohunbagan ডিফেন্স বেশি স্ট্রং হয়েছে? অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা স্ট্যাটস নিয়ে কিন্তু ডিসকাশন হচ্ছে, কিছু ক্রিটিসাইজ হচ্ছে। বিষয়টা হলো যে মলিনা দায়িত্ব নেওয়ার পর mohunbagan কোনো ম্যাচ হারেনি, এটা নিয়ে বেশ নানা জায়গায় নানা রকম স্ট্যাটস আলোচনা হচ্ছে, ক্রিটিসাইজ হচ্ছে। পুরো বিষয়টাই ভিডিওতে আমরা ক্লিয়ার করতে চলেছি। তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওতে আমি তো আমার ওপিনিয়ন দেবো, তোমরা তোমাদের ওপিনিয়ন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর অন্যদিকে তোমাদের বক্তব্য যদি আমার সাথে একই রকম লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। দেখো, প্রথম যে বিষয়টা আসার, mohunbagan শিল্ড চ্যাম্পিয়ন হচ্ছে, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে নিঃসন্দেহে বলা যায়। mohunbagan আটশো ম্যাচে দাঁড়িয়ে রয়েছে চল্লিশ পয়েন্টে, অন্যদিকে দাঁড়িয়ে গোয়া রয়েছে সতেরো ম্যাচে তেত্রিশ পয়েন্টে এবং বেঙ্গালুরু আটশো ম্যাচে আঠাশ পয়েন্ট। বেঙ্গালুরুকে পুরো সাইড করে দাও, কারণ শিল্ড এইবারে রিচ করতে পারবে না বেঙ্গালুরু, বেঙ্গালুরুকে সাইড করে দাও। আছে হলো জামশেদপুর ষোলো ম্যাচে আঠাশ পয়েন্ট। এবার তারা যদি পরবর্তী দুটো ম্যাচ জেতে তাহলে তাদের কাছে আসবে ছ পয়েন্ট এবং তারা আসবে চৌত্রিশ পয়েন্টে, অর্থাৎ আঠেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট, মোহন সরি mohunbagan এর আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট এবং জামশেদপুরের আঠেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট হবে, ঠিক আছে। অন্যদিকে গোয়া যদি পরের ম্যাচ জেতে তাহলে গোয়ার সতেরো সতেরো ম্যাচে তেত্রিশ আছে, তাহলে আঠেরো ম্যাচে তাদের হবে ছত্রিশ পয়েন্ট, তো তারা চার পয়েন্ট দূরে থাকবে অ্যান্ড জামশেদপুর থাকবে ছ পয়েন্ট দূরে। পরপর দুটো ম্যাচ যদি জেতে, একটা ম্যাচ যে হারবে সেই রেস থেকে বাদ হয়ে যাবে, বাট এর পরের ম্যাচ গোয়া বা জামশেদপুর যে কারো একজনের হারতেই হবে, ঠিক আছে। বা ড্র হতে পারে, কিন্তু সম্ভাবনা কম, যেহেতু দুটো টিম লিগ শিল্ডের জন্য লড়াই করবে সেহেতু একজনকে হারতেই হবে, কারণ পরের match Jamshedpur versus Goa second February. অন্যদিকে দাঁড়িয়ে mohunbagan তার আগেই মোটামুটি নিশ্চিত করে ফেলবে শিল্ডের যে পয়েন্টটা সেটা, কারণ তাদের পরবর্তী ম্যাচ এক তারিখ মহামেডানের সাথে, এবং সেখানেই মোটামুটি তারা জয় তুলে এনে তারা ক্লিয়ার করে ফেলবে, ডিস্টেন্স যা বাড়িয়ে নেবে তাতে আর সেই মুহূর্তে mohunbagan বাকি তিনটে ম্যাচ হারতে হবে বা এদের মধ্যে চারটে ম্যাচ, এই ক্যালকুলেশনগুলো আর সম্ভব হবে না, প্রায় অসম্ভব জায়গায় নিয়ে যাবে mohunbagan তাদের পয়েন্টটাকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে পজিশন mohunbagan এর, তাতে তারা বারোটা উইন করেছে, দুটো হেরেছে এবং চারটে ড্র করেছে। তো তোমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছ একটা স্ট্যাটস বেরিয়েছে যে কুড়ি ম্যাচে চোদ্দোটা জয় এবং ছটা ড্র। এই যে স্কোরটা বা এই যে স্ট্যাটসটা রয়েছে সেটা কিভাবে রয়েছে দেখো, এটা কোথাও যে পোস্ট হয়েছে যেখান থেকে আমার কাছে এসছে ইনবক্সে, এই মিস জাজমেন্ট হয়েছে হয়তো তোমাদের তরফ থেকে বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, যারা পোস্ট করেছে তাদের থেকে কিছুটা জিনিস বাদ চলে গেছে। এই পোস্টটা হবে যে mohunbagan হোসে মলিনার তত্ত্বাবধানে mohunbagan যখন লিড নিয়ে নিয়েছে সেখান থেকে দাঁড়িয়ে কুড়ি ম্যাচে mohunbagan জোসে মলিনার আন্ডারে কখনো হারেনি, তারা তার মধ্যে চোদ্দোটা জয় এবং ছটা ড্র করেছে, যে ম্যাচগুলো mohunbagan লিড নিয়ে নিয়েছে। তো এটাই মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, আশা করব কেটে গেছে মিসআন্ডারস্ট্যান্ডিংটা। অন্যদিকে দেবাশিস দা, দেবাশিস বাবু, দেবাশিস কাকু, দেবাশিস জেঠু anwar ali নিয়ে যে বক্তব্যটা দিয়েছে যে anwar ali mohunbagan এ ছেড়ে গেছে, তাতে mohunbagan এ সাপে বর হয়েছে। দেখো, anwar ali যদি এই মুহূর্তে দাঁড়িয়ে mohunbagan টিমের সাথে থাকতো তাহলে কোচ হোসে মলিনা নির্দ্বিধায় টম অলডার্ড বা আলবার্টো রড্রিগেজের মধ্যে একজনকে ড্রপ করে অ্যাটাকে বিদেশি বাড়াতে পারতো, কোচের জন্য যেটা বিশাল বড় একটা প্লাস পয়েন্ট হতো। অ্যান্ড অবভিয়াসলি দেবাশিস বাবু যাই বলে থাক না কেন, এই যে ম্যানেজমেন্ট যারা mohunbagan এর রিক্রুটমেন্টের কাজ করে বা অথেন্টিক ওয়েতে যারা mohunbagan ম্যানেজমেন্টটাকে চালাচ্ছে, সেই ম্যানেজমেন্টটা কিন্তু অবভিয়াসলি আনোয়ারের জন্য, যার কারণে এতদিন অবধি লড়াই করেছে। তারা জানে এই মুহূর্তে দাঁড়িয়ে Anwar Ali Indian best defender মধ্যে সেন্টার ব্যাক বলা যায় নিঃসন্দেহে, তো সে থাকলে অবশ্যই mohunbagan এর হেল্প হতো। এবার এটার পজিটিভ পয়েন্ট যেমন রয়েছে, নেগেটিভও জায়গা রয়েছে। দেখো, anwar ali এই মুহূর্তে mohunbagan এ নেই বলে দিব্যেন্দু বিশ্বাসের মতো ফুটবলাররা উঠে আসছে এবং তারা যে কতটা ম্যাচিওর ফুটবলার সেটা লাস্ট ম্যাচে দেখিয়ে দিয়েছে, যেখানে আশিস রায়ের মিস্টেকগুলো, নেগেটিভ পারফরমেন্সগুলো প্রত্যেক ম্যাচে চোখে দেখা যায়, সেখানে দিব্যেন্দু বিশ্বাসের মিস্টেক বেঙ্গালুরুর ম্যাচে দেখা যায়নি। তাহলে বোঝো, যদি আনোয়ার থাকতো এই জায়গায় দিব্যেন্দু চান্স পেতো না, যদি আনোয়ার চোটে না যেত বা কার্ডে না যেত সেখানে দিব্যেন্দু হয়তো একটা দুটো ম্যাচ পেত।
আবার তারকে ফিরে যেতে হতো সেই রিজার্ভ বেঞ্চে, এবং সেখানে আনোয়ার নেই বলেই দিব্যেন্দুকে এই জায়গাটা দেয়া হয়েছে এবং সে পেয়েছে। তার গুণগত মান এতটাই ভালো, সে তার পারফরমেন্সে বুঝিয়ে দিচ্ছে এবং আনোয়ার আলীর সাথে তার কম্পেয়ার হচ্ছে। এটা কিন্তু নিঃসন্দেহে অ্যাচিভমেন্ট দিব্যেন্দুর জন্য। আর এরকমভাবেই কিন্তু ইয়ং ফুটবলাররা উঠে আসে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে। তো এই বিষয়গুলো আমার মতামত এমনটাই, তোমাদের যা মতামত সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অবভিয়াসলি আনোয়ার চলে গেছে, প্রিয় ক্লাবের থেকে ফুটবলার চলে গেলে সবারই রাগ অভিমান সব কিছুই হয়, সেটা শুধু ইন্ডিয়ান ফুটবল না, গোটা দেশের ফুটবলে আমরা এই জিনিসটা দেখছি। বাট তার জায়গায় যে অল্টারনেটিভ কেউ আসবে না সেটা একমাত্র কোনোভাবেই না। আনোয়ারের জায়গায় অনেক ফুটবলাররা আসবে, কিন্তু ক্লাব ক্লাবের জায়গাতেই থেকে যাবে। এতটাই ছিল আপডেট, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।